দেখছেন এই জায়গার মাছগুলো ভাই এই সাইজ একবারে মনে করেন একটা যদি মনে করেন সেই লেভেলের সাইজ, অনেক সুন্দর।
এই ছোট চল তো, এরা এখানে কি করে? এ ভাই, আপনারা এখানে কি করতেছেন?
কিসে ভাই?
আপনার কি মাছ চুরি করার ধান্দা নাকি?
ওই মিয়া, কে আপনি?
এখানে কি করতেছেন আপনারা?
কে আপনি ভাই?
এই পুকুরটা আমার, এটা আমার, এটা আমার।
কি এটা আপনার পুকুর?
আপনার দেখ কি হয়েছে মিয়া?
আপনার পুকুর দেখে কি হয়েছে?
আপনারা এখানে কি করতেছেন? আপনার বাড়ি কই?
এ আপনার পুকুর দেখে কি হয়েছে?
তা আপনারা মাছ চুরি করার ধান্দা করতেছেন নাকি?
ওই মিয়া মজা লাননি মিয়া, ফাইজলামি লাগা দিছেন মিয়া।
তা আপনারা এখানে কি করেন?
আরে ভাই এত কথা কয় না তো, জানতেন তো ভাই, যান।
আরে ভাই মাছ দেখতেছি, বুঝেন না আপনি বাংলা বুঝেন না মিয়া?
মিয়া মাছ দেখতেছি মিয়া, আমরা কি মাছ ধরছি নি মিয়া?
ধরছি মিয়া।
মাছ দেখে তো পরে ধরার চিন্তা করতেছেন।
আরে কি আজব,
এ বেটা, আমি কি জাল লইছি বেটা?
আপনার ব্যাগে কি আছে আমি চেক করবো।
কিসে?
ব্যাগে কি আছে দেখেন।
কত বড় সাহস দেখছস বেটা, পোটলার মতো আসার দিয়ে মেরালাম চিনস?
ওই মিয়া ব্যাগ ধরতে চায়।
আপনি কি আমার ধমক দিতেছেন?
আবার
আমি কি আপনাকে ভয় পাই নাকি?
এই মিয়া, এই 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 বাসা কই? বাসা কই?
আমার বাড়ি এই এলাকায়। আপনার বাড়ি কই?
আমার বাসা কই? আমার বাসা কই?
আপনার বাড়ি কি? আমি কি করবো?
আমি ডাকাতে আইছি তো, আমি ডাকাতে আইছি তো কি হইছে?
তা আপনি এখানে কি করেন?
তুই কি করমু?
আপনি আর জায়গা পাইলেন না, আমার এই পুকুরে আসে আপনি মাছ ধরেন।
এ বেটে এত বেশি কথা কসকে,
এত বেশি কথা কইতেছে
আপনি ধমক দেওয়ার কথা বলতেছেন কেন?
বেশি কথা কসকে? কি ভাই কি কমু কন ভাই, মাথাটা নষ্ট না।
ভাই, গারে গরদান দিমু নি কয়টা?
এ পিচ্ছি বলা ভাই কি ধমক দিবে মাইনস কি কয় মাইনস আশেপাশে মানুষ
এটা এই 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 বাসা কই? এই জায়গায়, এই যে জায়গায় আইছিস কি লিগা? হ্যাঁ, এই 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 চিনস মানুষ চিনস তুই?
এটা আমাদের পুকুর, আমরা আসবো না কিভাবে?
তোর আমি আমি যে
একটা ধরে পোল্টার মতো ভিক্ষা মেরে ফেলাম, একদম একদম পোল্টার মতো ধরে ভিক্ষা মারাম বেটা।
আমার এলাকা আমাকে ধমক দিতেছেন আপনি।
মনটা চাইতেছে। এই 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 কি হইছে? এই
আপনি ধমক দিয়ে কথা বলেন
পিচ্ছি
সমস্যা কি?
কেন?
বলা আমার ঘরে কয় ব্যাগ চেক করবো, কত বড় সাহস বেটা।
এই তোর বয়স কত রে? এই তোর বয়স কত?
তোর বয়স কত?
আপনার কি ধারণা, আমি কি ছোট নাকি?
তোর বয়স কত? তোর বয়স কত?
আমার বয়স 23 বছর।
হ্যাঁ
হায় হায়
আপনাকে
ভাই, ভাই ওর বয়স 23 বছর ভাই।
কই কি ভাই, বললাম বয়স বলে 23 বছর।
লেভেলে বেড়া, লেভেল আয়, লেভেল আয়।
এ বেটা তুই তো আবার হাঁটুর সমান, হাঁটুর সমান বেটা।
এই যা,
এ বেটা যা,
size doesn't matter, size doesn't matter.
তোর জায়গায় যা, যা যা যা। কিসে? বাংলা ক বেটা, বাংলা ক,
আবার ইংলিশ বানায় দে বেটা। এ বেটা ইংলিশ কস তুই কার লগে ইংলিশ কস বেটা?
আপনি সাইজ নিয়ে কথা বলেন কেন? আপনি সাইজ নিয়ে কথা বলেন
ধরে
ইংলিশ কয়।
কেন?
একদম ভিক্ষা মারাম ভাই, কি কম কম দে ভাই, পিচ্ছি বলা মানে কি কম ভাই।
যা যা ভাই, যা দি, যা যা যা, এই যা দি ভাই, যা।
আপনারা মাছ ধরতেছেন,
আবার কত
যাবি তুই?
চিন্তা করছেন।
যাবি না একটা ঠাড়া চটকানো মারবো, যাবি?
এখন ভিক্ষা মারা বললাম কোনটা।
আপনারা আমাকে যেভাবে ধমক দিয়ে কথা বলেন।
এ ভাই আপনারা লন দি
আরে ভাই,
ওই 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 কবি কবি আর কবি?
একদম দিমু ভিক্ষা মেরে পালায়, একদম দিমু।
না ভাই, সরি
ফাইজলামি করবি আর করবি?
হ্যাঁ হ্যাঁ দিলাম।
সরি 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 ভাই, ফালাই না, ফালাই না,
হ্যাঁ আর
হ্যাঁ
ফালাই না, ফালাই না ভাই,
করবি?
আর করবি?
ভুলে গেছে,
আর করবি?
করবি তো দুইটার বললাম, দুইটার বললাম, দে
ভাই ভাই হালা দিমু, হালা দি ভাই, ভাই
ভুলে গেছে
দে দে পালাই দিমু,
হালা দি, ভাই হালা
ভাই, ভুলে গেছে
দিমু দুইটার
দি, হালা দি, হালা দি,
ভাই, ভুলে গেছে,
বললাম, দুইটার বললাম।
আর করবি? হ্যাঁ
না সরি।
এদিকে কই যাস?
ওই এই ওই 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 আপনি কি করতেছেন?
এই এই
ওই মেয়ে আপনি কি করতে? ওই এটা কেন রে? এই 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 ভিডিও করতেছে কেডা?
এই তো এটা কি
ও আমার ভাই,
কেন কেন?
এ ভাই বাট করলো দি
আপনারা চল চল, এই আপনারা ফালা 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 ফালা।
ওই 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 এই দাঁড়া, এই দাঁড়া, ভিডিও করতেছিস কেন?
চলে
এই সো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি দেখতে পারতেছেন এই যে হাতে লাড়ি আছে, ধরছি কিন্তু দোনোটারই, কিন্তু মারুম না। তো না মারার কারণ আছে কিছু, কি জানি।
আরে ভাই, আমি তো মজা করছি।
আচ্ছা সো গাইস, আমরা একটু মজা করলাম, আপনাদেরকে জাস্ট একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। আমি আসছি ঢাকা থেকে, জাস্ট ওদের সাথে দেখা করতে আসছি। কারণ হচ্ছে আমার ফোন দিছে, ও ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনি কোথায় থাকেন আপনি আমারে বলেন, আমি ঢাকা আসবো। সো আমি ওদেরকে এক কথাই বলছি যে তোমার আশা লাগবে না, আমি আমার সময় হলে আমি আসবো। সো that's why আমি কিন্তু এখন চলে আসছি ওর বাসাতে। কোন জায়গায় আসছি আমি?
লক্ষ্মীপুর রামগঞ্জে।
লক্ষ্মীপুর রামগঞ্জে। আচ্ছা, আমি তোমাদের পরিচয়টা আগে দেই। তোমার নাম হচ্ছে, এই ভিডিওটা তো তোমার চ্যানেলে যাবে, তোমার তো চিনি সবাই, তারপর মানে তুমি তো একটা সেলিব্রিটি।
জি,
তারপর তোমার নাম হচ্ছে শান্ত খান। শান্ত খান, আচ্ছা, তার মানে ভবিষ্যতে সাকিব খান হওয়ার চান্স আছে।
এসকে শান্ত খান।
ওর নাম কি যেন?
পাহাড়।
ফাহাদ। ও খান না, শুধু ফাহাদ, মানে ওর খান নাই, ওর খান নাই।
না, পাহাড়। শুধু মোহাম্মদ পাহাড়। না,
আচ্ছা, সো ফাহাদ আর হচ্ছে গিয়ে শান্ত খান। সো আমরা আসছি তাদের সাথে দেখা করার জন্য, কারণ হচ্ছে আমাদের ভিডিও ওরা নিয়মিত দেখে, সো that's why আমাদের কাছে বিষয়গুলো বলছে, তো ভালো লাগছে বিষয়টা, তো আসছি ওদের সাথে দেখা করব, কথা বলবো, আড্ডা দিব, তারপর আবার আমাদের স্থানে চলে যাব। সো আপনাদের সবাইকে আমি বলবো, ওদের একটা ইউটিউব চ্যানেল আছে SK শান্ত খান। সো আপনারা সবাই ওদের ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ওদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে রাখবেন। কারণ হচ্ছে একটা বিষয় দেখবেন, ওরা কিন্তু শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কিন্তু হচ্ছে ওরা থেমে নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অনেক পেশেন্ট নিয়ে কাজ করি, অনেক অসহায় মানুষদের জীবন গল্প তুলে ধরি, এবং সেখান থেকে আপনারা অনেকে সহযোগিতা করেন তাদেরকে। বাট ওরা আমার একটা কথা বলছে যে ভাই, আমরা কখনো কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা চাই না, বাট আমরা চাই আমাদের একটা স্বপ্ন আছে যে নিজে কিছু করব। তো আপনারা অনেকে জানেন যে এখন বর্তমানে ইউটিউবিং করে কিন্তু অনেক টাকা, মানে মোটামুটি কিছুটা উপার্জন করা যায়, এবং যেটা দিয়ে ফ্যামিলি মেনটেন করা যায়। সো that's why ওরা ইউটিউবিং করতে চাচ্ছে। সো সেটা আমার কাছে ভালো লাগছে, that's why আমি এখানে আসছি। তো আপনারা সবাই ওদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ওদের ভিডিওগুলো দেখবেন, এবং যদি কোনো ভুল হয় কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার সেগুলোকে সংশোধন করে নতুন কন্টেন্ট তৈরি করবে, তাই না?
জি জি।
ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকলো কেমনে? এটা সামনে আসেন, ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকলো কেমনে?
সবাই দেখতে প্রথম প্রথম তো আরেকজনের ভিডিও দেখতাম, দেখতে দেখতে দেখলাম যে আমরা তো নিজেরা চাইলে কিছু করতে পারি বা অভিনয় করতে পারি। আমরা এমনিতে আমাদের বাসায় কমেডি করে, আমরা ভাইয়ে ভাই, আমরা তিন ভাই, আমরা হ্যাঁ অভিনয়ের আগে আমরা এমনিতে কমেডি করতাম।
মানে অভিনয়ের আগে, অভিনয়ের আগে।
তো আমরা চিন্তা করলাম যেহেতু একটা চ্যানেল খোলা যায়, ভিডিও করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন প্রথম প্রথম আমরা ভিডিও করতাম, তবে আপলোড দেওয়ার মতো তেমন মানে ভালো হতো না আর কি।
মানে আস্তে আস্তে শিখা হয়ে গেছে আর কি।
পরে শেখা হয়েছে। তখন কয়েক
এখন কি ভবিষ্যতের স্বপ্ন কি ইউটিউবার হওয়ার?
ভবিষ্যতের স্বপ্ন আমার একজন ভালো ইউটিউবার হওয়ার, পজিটিভ ভাবে, নেগেটিভ ভাবে।
কি কন্টেন্ট নিয়ে কাজ করা হবে?
আমি ফানি ভিডিও এবং ব্লগিং দুইটা বেশি ইয়ে করতেছি।
আচ্ছা আচ্ছা, গুড, ভালো লাগছে বিষয়টা। সো আপনারা সবাই ওদের সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ কিছু করতে পারবে। ওর সাথে তো কথা বলা ভুলেই গেছিলাম আমি। তোমার নাম কি জানে?
ও তো কথাই বলতে পারে না।
তোমার মুখে বলো।
ফাহাদ।
আস্তে। ফাহাদ,
আমার নাম এমডি ফাহাদ।
এমডি ফাহাদ, এমডি, ওর নাম হচ্ছে এমডি মোহাম্মদ ফাহাদ, ঠিক আছে? সো সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো কিছু করতে পারে এবং আপনাদের যেন ভালো কিছু উপহার দিতে পারে। সো আজকের মতো এই পর্যন্তই রাখছি। আমি আবারও বলছি, ওদের ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।